মোহনবাগান জেতার পরের দিনের সকালটা একটু ভালোই হয়, আর মোহনবাগান যদি কোনো ট্রফি জেতে তার পরের দিনের সকালটা কিন্তু তার চেয়েও ভালো হয়। তো সেই সকালটা উপভোগ করার পর দুপুরে এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে মেনলি যেটা নিয়ে আলোচনা করব যে মোহনবাগানের পারফরমেন্স। আমি মোহনবাগানের পারফরমেন্স কোনো বিদেশি টিমের নিরিখে বলতে চাইছি না, আমাদের মোহনবাগানই যে পারফরমেন্সটা করেছে তার থেকে কেন জানি না খারাপ হয়ে যাচ্ছে বা সেই লেভেলে পৌঁছচ্ছে না, এটা নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। গতকালের ভিডিওতে আমি কিছুটা বলেছিলাম। দেখুন, মেন বিষয়টা যেটা, যে যদি পার্টিকুলার কোনো প্লেয়ার, ধরুন রবসন রবিনহো স্লো, তো এটা মনে হতে পারে রবসন রবিনহো এখনও পুরোপুরি ফিট হয়নি, ওর ফিটনেস চলছে, আশা করি কিছুদিনের মধ্যে ফিট হয়ে যাবে। কিন্তু লিস্টন কোলাসোর ক্ষেত্রে ব্যাপারটা তো সেরকম নয়। কালকে লিস্টন যে ভালো খেলেনি সেটা নিয়ে আমি বলবো না, সেটা কিন্তু লিস্টনের ডিসক্রেডিটের থেকেও লিস্টনকে লক করা হয়েছিল। কিন্তু বাকি সমস্ত টিমের প্রত্যেকটা প্লেয়ারের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে পুরো খেলাটাই অনেকটা স্লো হয়েছে, মুভমেন্ট অনেকটা স্লো। মোহনবাগান যখন বল পাচ্ছে সেখান থেকে অ্যাট্যাক জেনারেট করতে অনেক বেশি টাইম নিচ্ছে, প্রচুর ব্যাকপাস খেলে নিচ্ছে এবং অ্যাট্যাকটা করতে গিয়েও কমপ্লিট করতে পারছে না, যে গোল করে দেবো সেই জায়গায় পৌঁছে যাচ্ছে, কয়েকটা বিক্ষিপ্তভাবে পৌঁছে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আগের বারও মোহনবাগান পেনিট্রেট করে ঢুকে যাচ্ছিল। জামশেদপুর আপনাদের মনে আছে কিনা জানি না, সারাক্ষণ চেষ্টা করে যাচ্ছে মোহনবাগানকে পাক দা বাস করে লক করবে, তাও আটকাতে পারছে না। আর কোনো টিম যদি ওপেন প্লে করতে যাচ্ছে মোহনবাগানের বিরুদ্ধে, তাকে একদম ছত্রাকার করে ছেড়ে দিচ্ছে মোহনবাগান, দু তিনটে গোল ঢুকিয়ে দিচ্ছে। তো সেটা গোয়ার ক্ষেত্রেও হয়েছিল। লাস্ট ম্যাচটার ক্ষেত্রে আমি বলেছিলাম যে গোয়ার সঙ্গে মোহনবাগানের যে লাস্ট ম্যাচটা আছে ওই ম্যাচটায় চাপ থাকবে, কিন্তু যেহেতু গোয়া ওপেন খেলে মোহনবাগানের ক্ষেত্রে খুব একটা অসুবিধে হবে না এবং মোহনবাগান ওই ম্যাচটা জেতেও। তো সেখানে ইস্টবেঙ্গল কালকে কিন্তু ডিফেন্স লক করে খেলেনি, উল্টে মোহনবাগান কিছুটা ডিফেন্স লক করে খেলেছে। তাহলে মোহনবাগান সেই লেভেলের খেলতে পারছে না কেন? কারণ গতবার সেকেন্ড লিগে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন ম্যাক্সিমাম টিমই মোহনবাগানের বিরুদ্ধে ডিফেন্সিভ খেলার চেষ্টা করেছিল। এতটাই দাপট ছিল, এতটাই অ্যাটাকিং ফ্রন্টের মধ্যে একটা ওয়েট ছিল, কিন্তু প্লেয়ার তো ম্যাক্সিমাম সেম আছে। মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টের মতো একটা প্লেয়ার নেই বলে মিডফিল্ডের যে দখলটা সেইটা মোহনবাগান নিতে পারছে না। কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে ছাড়াও তো অনেক ম্যাচ খেলেছে মোহনবাগান গত বছর এবং জিতেওছে সেই ম্যাচগুলোকে। তাহলে এবছর কি প্রবলেম হচ্ছে? একটা বিষয় তো আমি গতকালের ভিডিওতেই বলেছিলাম যে দেখুন, যত যাই হোক আপনার যদি অফিসে সমস্যা চলে, অফিস থাকবে কি থাকবে না, পরের বছর আপনি স্যালারি পাবেন কি পাবেন না, আপনার কোম্পানি চেঞ্জ হয়ে যেতে পারে। এরকম যদি চিন্তা নিয়ে আপনি অফিসেও কাজ করতে যান, আপনি প্রপার কনসেন্ট্রেট করে কাজ করতে পারবেন না এবং আপনি নিজের ক্যাপাসিটি অনুযায়ী কাজ করতে পারবেন না। তো যেহেতু আইএসএল এর ডামাডোল অবস্থা, আমরা যতই আশার আলোর কথা বলি না কেন, বাস্তবটা হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু আইএসএল এর টেন্ডার কেউ তোলেনি। টেন্ডার তারা বার করে দিয়েছে, সে তো টেন্ডার আমি আপনিও বার করতে পারি কোনো একটা বিষয়ের, কিন্তু সেটা তো কাউকে অ্যাকসেপ্ট করতে হবে, কাউকে বিট করতে হবে, তা নাহলে তো ওই টেন্ডারটা ওপেন আছে, ওপেনই থেকে যাবে। তো বর্তমানে বাস্তব পরিস্থিতি এখনও পর্যন্ত আইএসএল এর টেন্ডার কেউ তোলেনি, তাই আইএসএল হওয়া নিয়ে কোনো নিশ্চয়তা নেই। আবার এটাও কখনো মনে হচ্ছে যে না, এফএসডিএল হয়তো শেষ পর্যন্ত একটা কোনো চুক্তিতে এসে এআইএফএফ এর সঙ্গে একটা নেগোসিয়েশন করে হয়তো আবার আইএসএল শুরু করবে, কিন্তু এটাও তো ভাবনা চিন্তার কথা, বাস্তবটা তো এখনও কিছু হয়নি। তো এটা প্লেয়ারদের মধ্যে কিন্তু একটা বড়সড় এফেক্ট ফেলতে পারে। সমর্থকদের সেই লেভেলে সাপোর্ট বা সেই লেভেলে গর্জন না থাকার ফলে ইন্সপিরেশনের অভাব হতে পারে, কিন্তু খেলার মধ্যে কনফিডেন্সের অভাবও কিন্তু দেখা গেছে। এবং যে জায়গাটায় সমস্যা দেখা গেছে সেটা কিন্তু সেই ডুরান্ড কাপ থেকে চলছে। তখন আমরা ভাবছিলাম যে হ্যাঁ, প্লেয়াররা বেশি দিন মানে প্রি সিজন করেনি, যেটা নিয়ে আমরা প্রচুর আলোচনা করেছি, তাই জন্য আজকে এই অবস্থা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রি সিজন না করাটা তো কারণ হতে পারে না। এবং এএফসি কাপের যে ম্যাচটা আমরা খেলেছি সেই ম্যাচটার সময়ও তো যথেষ্ট প্রি সিজন হয়ে গেছিল এবং সেই ম্যাচটায় দর্শকদের সঙ্গে কোনো প্রবলেম ছিল না, ফুল সাপোর্ট পেয়েছিল। কিন্তু সেখানকার খেলাতেও একটা লেথার্জিক বা কনফিডেন্সের অভাব বলুন, যাই বলুন না কেন, একটা অদ্ভুত স্লো টাইপের খেলা আমরা দেখতে পেয়েছি। আর লাস্ট এটা হতে পারে ওয়েদার ফ্যাক্টর। এখনও আমাদের এই ওয়েদারের সঙ্গে তারা তো যে যার বাড়ি চলে গেছিলো, ওয়েস্ট বেঙ্গলের ফুটবলার আর কজন ছিল, তো ন্যাচারালি এই ওয়েদারটা তাদের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে, মানিয়ে নিতে অসুবিধে হচ্ছে, এটা হতে পারে। কিন্তু ওরা কিন্তু ডেইলি প্র্যাকটিস করে, এই সন্ধ্যের দিকে যে সময় ম্যাচটা থাকে সেই সময়টাই তারা প্র্যাকটিস করে, 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণই হোক না কেন। তো এতদিনে সেটা অন্তত মানিয়ে যাওয়া উচিত ছিল। সাহাল আর আপুইয়ার খেলার মধ্যে একটা ফ্রি ব্যাপার ছিল। এবার যদি কয়েকজন ইন্ডিভিজুয়াল প্লেয়ার নিয়ে কথা বলি, তাহলে বলবো প্রথমে মেহতাবের কথা। মেহতাবকে দেখে আমার মনে হলো সেন্টার ব্যাকে ও বেটার খেলে রাইট ব্যাকের তুলনায়। ডিফেন্সিভলি ভীষণ স্ট্রং, কিন্তু ওভারল্যাপিংয়ের ক্ষেত্রে আশিস রায় অনেক বেশি ওভারল্যাপ করে। তবে আশিস রায়ের স্পিড যে অনেকটাই বেশি এটা মানতেই হবে। টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিগেজের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা ভুল হচ্ছে। শুভাশিস পাস বার করার জায়গা পাচ্ছে না। এর পেছনে একটাই কারণ রয়েছে, অপোনেন্ট জানে মোহনবাগানের মেনলি খেলাগুলো উইং দিয়ে হবে। শুভাশিস আর লিস্টন একদিক থেকে অপারেট করবে, একদিক থেকে মেহতাব আর মানবীর, আর মানবীরের আগে সাহাল অপারেট করবে। তো তারা বারবার চেষ্টা করছিল যাতে উইংটা কোনোভাবে অপারেট করতে না পারে। কিন্তু যেহেতু সাহাল একদম প্রপার লাইন টু লাইন বলতে পারেন বা লাইন বরাবর দৌড়ে যাওয়া উইঙ্গার নয়, ও একটু ভেতরে ঢুকে খেলে, সেই জন্যই কিন্তু সাহাল ওখান দিয়ে অ্যাটাকটা জেনারেট করে দিচ্ছিল। আপুইয়া কালকের খেলাটায় সিডিএম এর বদলে কিন্তু মেনলি সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার বা সিএম হিসেবেই খেলছিল, অনিরুদ্ধ থাপা কিছুটা সিডিএম হিসেবে খেলছিল। আর রবসনকে নিয়ে এখনই কোনো মন্তব্য করার সময় আসেনি। রবসন খেলাটা বোঝার চেষ্টা করছে, বাংলাদেশের খেলার মতো আমাদের এখানকার খেলা নয়, সেটার সঙ্গে মানিয়ে কিভাবে খেলতে হবে সেটা নিয়ে সে ভাবনা চিন্তা করছে। আশা করি কিছুদিনের মধ্যে সে এটার সমাধান সূত্র বার করে ফেলবে। রবসনের যে কোয়ালিটি আছে সেটা সে কর্নারের ক্ষেত্রে, ফ্রিকিকের ক্ষেত্রে বারবার দেখাচ্ছে, কিন্তু নর্মাল খেলার ক্ষেত্রে এখনও রবসনের কিছুটা প্রবলেম হচ্ছে। ও যেটা বাংলাদেশের 3টে 4টে প্লেয়ারকে কাটিয়ে বেরিয়ে যেতে পারতো, এখানে সেই সুযোগটাও পাবে না। সেই জন্য একাধিক প্লেয়ারকে কাটাতে গিয়েও বারবার বলটা লুজ করে ফেলছে। জেমি ম্যাকলারেনের খেলা এখনও টিমমেটরা বুঝতে পারেনি। যতক্ষণ না আপনি প্রেসিং ফুটবল খেলছেন, অ্যাটাকিং ফুটবল খেলছেন, আপনাকে কিন্তু 10 জনে খেলতে হবে, কারণ জেমি ম্যাকলারেনকে আপনি পাবেন না মাঝ মাঠে খেলার জন্য। তাও মাঝে মধ্যে জেমি নেমে আসে। জেমি এমন জায়গায় দাঁড়িয়ে থাকে যাতে অপোনেন্টের অফসাইড ট্র্যাপটাকেও বিট করে থাকে এবং একটা ফাঁকা বল বাড়ালেই, পেছন থেকে ওকে উদ্দেশ্য করে বল বাড়ালেই ও ঠিক সেটাকে কালেক্ট করে নেবে। তো ম্যাকলারেনকে ইউজ করতে হবে, টিমকে সেইভাবে খেলতে হবে ম্যাকলারেনের মতো করে, না হলে ম্যাকলারেনের যে স্পেশালিটি সেটা পাওয়া যাবে না। এবং রবিনহোকে আনার উদ্দেশ্য কিন্তু এটাই যে ম্যাকলারেনকে বেস্ট সাপোর্টটা দেওয়া। কামিন্স কেন জানি না একটা চাপের মধ্যে রয়েছে, ওর যে প্রপার খেলা, মানে কনফিডেন্সের সঙ্গে খেলা, টুক করে বল বাড়িয়ে দেওয়া, সেই লেভেলটা দেখা যাচ্ছে না। কামিন্স খারাপ খেলছে আমি একবারও বলছি না, কিন্তু ও ওর 60% লেভেলই খেলতে পারছে। আর লাস্ট বলবো দিমিকে নিয়ে, দিমি কোনোদিনই এরকম ছিল না যে একটাই শট পেলো, একটা শটেই একটা গোল করলো, এরকম নয়। দিমি 2-3টে সুযোগ পাবে, একটা গোল করে দেবে, বা লাস্ট মোমেন্টে নামবে, একটা সুযোগ পাবে, একটা গোল করে দেবে। দিমির ক্ষেত্রেও ব্যাপারটা তাই, সাপ্লাই চাই, সেই সাপ্লাইটা সেইভাবে পাচ্ছে না। আমরা অনেকেই ভেবেছিলাম যে দিমি, কামিন্স আর ম্যাকলারেনের একটা স্বপ্নের ট্রায়াঙ্গুলার জুটি হবে, কিন্তু বাস্তবে তা হয়নি। এমনকি দুটো প্রপার কম্বিনেশন খুব ভালো সেটাও তৈরি হয়নি। যেমন উইলিয়ামস রয় কৃষ্ণার মধ্যে ছিল, দুজনে মাঠে থাকলে একটা গোল দুজনের কম্বিনেশনে প্রায় হয়েই যেত। তো আমাদেরকে এরকম একটা কম্বিনেশন বানাতে হবে, না হলে কিন্তু হবে না। ম্যাকলারেন গ্রেগ স্টুয়ার্টের মধ্যেও একটা কম্বিনেশন গতবার তৈরি হয়েছিল, সেই কম্বিনেশনের জোরে আমরা অনেকগুলো গোল দেখতে পেয়েছিলাম। সেই কম্বিনেশনটা এই বছর কিন্তু নেই। এমনকি একসময় হুগো বুমোস দিমিত্রির মধ্যেও একটা কম্বিনেশন ছিল, তবে মনবীর দিমির মধ্যে একটা কম্বিনেশন পুরোনো দিনের কালকে দু একটা ঝলক জাস্ট দেখা গেছে। এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।